হ্যাঁ তো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি নতুন একটা ব্লগের উদ্দেশ্যে। আজকে আমার সঙ্গে আছে আমার দুই বন্ধু এবং একটি বান্ধবী। আজকে যাচ্ছি আমি আমাদের প্রিয় হেলেঞ্চা কলেজে। সেখানে আজকের থেকে শুরু হচ্ছে বই মেলা, তো সেখানেই যাচ্ছি, তো যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. তো আজকে একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমাদের ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের একটা মানে বইমেলা হবে। আজকে হচ্ছে পাঁচ তারিখ, তো পাঁচ তারিখ থেকে হচ্ছে আট তারিখ পর্যন্ত হবে, মানে আজকের থেকে চার দিন পর্যন্ত হবে, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? তো যেতে যেতে কথা হচ্ছে। সঙ্গে শুভও চলে এসছে আমাদের মধ্যে এবং সমীরও চলে এসছে। এরা আমার বন্ধুরা হচ্ছে ক্যামেরার সামনে কমফোর্টেবল ফিল করে না, সেই জন্য আমি ওদেরকে ক্যামেরার সামনে ঠিক দেখাতে পারি না। আর আমিও ভাই কতটা থাক বলবো না। সমীর, তুই আমার ভিডিওতে ফার্স্ট টাইম কিছু বলবি? না, নুবরা ক্যামেরা কোনো কাজের না।
गजब बेइज्जती है।
তো আমরা চারজনে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। কখন যে গল্প করতে করতে কলেজের সামনে এসে পৌঁছে গেলাম সেটা বুঝতেও পারলাম না। তো সাইকেলটা রেখে তারপরে ভেতরে গিয়েই দেখি যে কলেজের এখনও ঠিকঠাক কিছু শুরু হয়নি। তো কলেজে এমন সময় এসে পৌঁছেছি সেটা বলা যেতে পারে একরকম গ্যালাকলেই পড়েছি। তো তার কিছুক্ষণ পরেই দেখি শুরু হয়েছে পথযাত্রার মাধ্যমে আমাদের বইমেলার শুভ আরম্ভ। আর শুভ আরম্ভ করলেন আমাদের ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চিত্তরঞ্জন দাস মহাশয়। এসে এবার আমাদেরকে যেতে হলো পথযাত্রায়, যেটা আমরা একদমই যেতে চাইছিলাম না। তো যাই হোক, কী আর করা যাবে, যেতে তো হবেই। তো যাচ্ছি, যাই দেখি।
কলেজে অনেক লোকজন আছে, তো তার মধ্যে আমি ভিডিও ঠিকঠাক করতে পারছি না। আসলে আমার বন্ধুরাই একমাত্র জানে যে আমার কতটা লজ্জা, তো তো সেই জন্য আর কি যা পারছি অল্প হোক বেশি হোক যাই হোক, তো ভিডিও সেটা তোমরা দেখো আর কি। আর যা বলবো আর কি সেটা হচ্ছে, তাহলে দেখো সিনেমেটিক শটের মাধ্যমে যা যা দেখাচ্ছি সেটা দেখো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ অনেক ভিডিওই আসবে এরপরে ভালো ভালো, তো সেগুলোর জন্য সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো দেখো।
আর এই একটা দাদা খুব সুন্দর ছবি আঁকে, যেন যেন মনে হয় একদম জীবন্ত ছবি। আর এইদিকে ডান দিকে চলছে ছবি আঁকা কম্পিটিশন, যেটা ছোটরা আঁকছিল আর কি।
Few moments later.
আর এটা হচ্ছে আমাদের কলেজের ব্যাক সাইড। এখানে বিভিন্ন রকমের চারা গাছ রোপণ করা আছে, আর যেগুলো থেকে বিভিন্ন রকমের দ্রব্যাদি তৈরি হয়।
এটা হচ্ছে আমাদের ক্যান্টিন। এখানে হচ্ছে সমীর এখন আমাদেরকে খাবার খাবে বলছে, কিন্তু ও ভেতরে যেতে লজ্জা পাচ্ছে। সমীর সামনে হয়তো ক্যামেরা, বল কি বলবি? শেষ করে না ভাই, বল
কি করবো আমি?
ওই তো ভেতরে যাই বলছিলি।
হচ্ছে আমাদের ক্যান্টিন এখানে, তো এখানে ক্যান্টিনে অনেক খাবার দাবার আছে, ওর কাছে টাকা নেই এই যে এই মালটার কাছে, তাই বলছি যে ক্যান্টিনে কোনো খাবার নেই, ঠিক আছে,
খাওয়ার মতো কিছু নেই, আমরা মিল্কশেক খাবো, মিল্কশেক নেই। অবশেষে একটু আড্ডা মেরে চলে এলাম বাড়িতে, কারণ পেটে খুব খিদে পেয়েছিল। দেখি সেই ছবি আঁকা এখনও চলছিল এবং অবশেষে চলে এলো সেই সময় যেই সময়ের অপেক্ষায় এতক্ষণ আমরা বসেছিলাম। আমি একটা কবিতা লিখেছিলাম, কবিতাটি একটি বইয়ে ছাপানো হবে। তো অবশেষে সেই বইটি প্রকাশিত হলো রাত্রেবেলায়। আর এখানেও আমি পিছন দিকে আছি, যদিও আমাকে সব দেখা যাচ্ছে না।
বই চলে যাচ্ছে।
আর একটা কথা না বললেই নয়, আমার স্কুলের স্যার তিনি আর কি গিটার বাজানোতে খুব এক্সপার্ট। তার এক একটা গিটারের সুর যেন মনকে ভেতর থেকে শান্ত করে দেয়। সবশেষে মিথিলা দুটি গান করেছিল, আর গান করে তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর তার মাঝখানে দেখা হয়েছিল।